সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। বাংলাদেশ তাদের ইনিংস এইমাত্র শেষ করলো। 20 ওভার শেষে, 20 ওভার না, অ্যাকচুয়ালি আরও এক বল বাকি ছিল, 19 ওভার 5 বল শেষে বাংলাদেশ টোটাল সংগ্রহ করেছে সবকটি উইকেটের বিনিময়ে 127 রান, 127। তবে যে পিচে খেলা হয়েছিল, যতটুকু পিচ নিয়ে আলোচনা হয়েছিল যে এই পিচ 250 রানের পিচ বা 200 প্লাস রানের পিচ বা এই পিচে বলাররা কিছুই করতে পারবে না, তবে আমি কিন্তু যতটুকু দেখলাম যে ইন্ডিয়ার বলাররা ভালোই কিন্তু বল করেছে এবং ভালো বল করার পিছনে কারণ হচ্ছে ওরা লাইন এবং লেন্থটা ঠিকভাবে বজায় রেখেছিল। ব্যাটারদেরকে মানে খুব বেশি শট খেলতে কিন্তু দেয় নাই। যারা খেলেছে টেকনিক্যালি সামনে এসে পিছনে গিয়ে ভালো ভালো শট খেলার ট্রাই করেছে। তবে বাংলাদেশের স্কোর নিয়ে এত অল্প সময় আমি কিছু বলতে চাচ্ছি না, প্রতিটা প্লেয়ার নিয়ে আলাদা আলাদা ডিসকাশন করব সম্পূর্ণ খেলার পরে। তবে এতটুকু বলতে পারি, নাজমুল হাসান শান্ত 27 রান করেছে, ভালো একটা ইনিংস খেলেছে। তারপরে মেহেদী হাসান মিরাজ 35 রান, ভালো। মিরাজের যদি 35 রানের ইনিংসটা না থাকতো তাহলে তো বাংলাদেশে 100 রানও হতো না। তবে না থাকবে কেন, সে তো একাদশে আছে, তাই না? এনিওয়ে টোটাল 127 রান। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ দল 11 সাজাতে একটু ভুল করেছে, সেটা নিয়ে আমি ডিসকাশন করব সম্পূর্ণ ভিডিও যখন আমি করব তখন। 11-এ আসলে আমি এই ধরনের কিছু চেঞ্জ আমি মনে করেছিলাম হবে, যে ধরনের চেঞ্জ করেছে আমার কাছে ভালো লাগে নাই। এনিওয়ে হয়তো টিম ম্যানেজমেন্টের অন্য কোনো কি বলে অন্য কোনো কারণ থাকতে পারে বা টিম ম্যানেজমেন্টের অন্য কোনো প্ল্যানিং থাকতে পারে। তবে যেই রান করেছে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ যদি ভালো লাইন এবং লেন্থে বজায় রেখে যদি বল করতে পারে, বিশেষ করে তাসকিন, শরীফুল কিন্তু ইনসুইং আউটসুইং দুইটা বলই করতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ এই পিচে। আর যদি আমি বলি তাসকিন আহমেদ, তাসকিনও খুব ভালো বল করতে পারে। আর রিশাদকে ভালোভাবে যদি কাজে লাগাতে পারে ক্যাপ্টেন, তবে ভালো কিছু আশা করা যায়। মানে এই 15 ওভারের আগে কিন্তু আমরা তাদেরকে আমরা এই ম্যাচ জিততে দিব না। 15 ওভারের আগে এই ম্যাচ কোনোভাবে আমরা জিততে দিব না। তবে বাংলাদেশ বলাররা আমি আশা করি ভালো লাইন লেন্থ বজায় রেখে বল করলে অবশ্যই অবশ্যই 15 ওভার লেগে যাবে এই রান চেস করতে। দেখা যাক এখন বিরতি, আপনারা কে কি ভাবছেন ইন্ডিয়ার এই রান চেস করতে কত ওভার লাগতে পারে কিংবা আদৌ কি পারবে কিনা।
পারবে তো অবশ্যই, আমার কাছে মনে হচ্ছে। এই পিচটা ছিল আমার দৃষ্টিতে 180 রানের পিচ, 170 থেকে 180 রানের পিচ ছিল, বাংলাদেশ করেছে 127 রান। আমার দৃষ্টিতে 180 রানের পিচ এটা। এনিওয়ে দেখা যাক, আমার কাছে মনে হচ্ছে 15 ওভারের আগে এত সহজ না, এত সস্তা না। বাংলাদেশে কি ভাবছো তোমরা? হ্যাঁ, তোমরা আসবা আর 4-6 মারবা, ম্যাচ বের করে নিবা, জিতে নিবা, দিবে না। বাংলাদেশ ফাইট করবে, বাংলাদেশ লড়াই করবে, লড়াকু মনোভাব নিয়ে মাঠে নামবে, বাঘের থাবায় খামচিতে এক একজনের রক্ত ঝরবে 15 ওভার আগে। মুরব্বী।